নমিদানম চে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম, বহর সুরক্স বিসমিল বুদ সব যায় কে মন বুদম। পরি পয়কার নিগারে সদ বকত লালা রুখসারে, শরাপা আফতে দিল বুদ সব যায় কে মন বুদম। রকিবা গোশ বর আওয়াজ উদর নাজ মন্তর শাহ, সুখান গুফতন চে মুশকিল বুদ সব যায় কে মন বুদম। নমিদানম চমি গরদাত খবর খোদজ কুজা দরম, বদরিয়া কতরা ওয়াসিল বুদ আজ সব যায় কে মন বুদম। খুদা খুদ মীর মজলিস বুদন্দর লাম কা খুসরু, মোহাম্মদ শমা মোহাম্মদ মাহফিল বুদ সব যায় কে মন বুদম। এ মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া, আপনার প্রধান খলিফা হযরত আমির খসরু এই কালাম দিয়ে শুরু করলাম আমার সামান্য কিছু বক্তব্য। প্রথমেই বলি যে ইসলাম ধর্মের যে অ্যালফাবেট ক খ সর সরিয়া এ বি সি ডি আলিফ বে তে সে, এগুলো যেরকম না জানলে ভাষা শিক্ষা করা সম্ভব, বর্ণমালা সরসরিয়া জানি না, ক খ জানি না, তার পক্ষে একটা বই পড়া সম্ভবপর নয়। এবিসিডি এবিসিডি না জানলে ইংরেজি বই পড়া সম্ভবপর নয়। আলিফ বে তে সে না জানলে উর্দু আরবি পার্সি জানা সম্ভবপর নয়। ঠিক সেরকম ভাবে আজ মুসলমানদের মধ্যে বিভ্রান্ত বিভ্রান্তি কেন ছড়িয়ে আছে? কারণ আমরা প্রথমে ইসলামে এই ক খ গ যে মূল অক্ষর জ্ঞান, এটা এটাই আমরা জানি না। আমরা সুন্দর মুখস্থ বাচ্চা ছেলেরা যেরকম আম পাতা জোড়া জোড়া চার মারবো চাবুক চড়বো ঘোড়া, তিন চার বছরের বাচ্চাও মুখস্থ বলে, ঠিক আজকাল ইসলাম গবেষক এবং কিছু পীর সাহেবেরা এইভাবে ইসলাম সম্বন্ধে বুলি উচ্চারণ করে যায় এবং বড় বড় বই লেখে। অথচ আফসোস, তারা ইসলামের যে অ্যালফাবেট ক খ গ, এই সম্বন্ধেই তাদের জ্ঞান নাই। যদি জিজ্ঞেস করেন যে নফস আর রুহের পার্থক্য কি, বলতে পারেন না। কারণ নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে না। নফস যে মৃত্যুর স্বাদ গ্রহণ করে তার মাগফিরাত চাওয়া যায়, সুতরাং নফসের মাগফিরাত চাওয়া যায়। রূহ তো মারা যায় না। কুল্লু রুহিন যায়কাতুল মউত, রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কোরআনের একটি স্থানেও নেই, বরং আছে কুল্লু নাফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুতরাং মৃত্যুর স্বাদ যে গ্রহণ করে তার জন্য মাগফিরাত। অথচ আজকাল রেডিও, টেলিভিশন, পীর ফকির, ইসলাম গবেষক থেকে নিয়ে সবার মুখে আমরা বলি রুহের মাগফিরাত চাওয়া। ছি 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 ছি, নফসের মাগফিরাত চাওয়া। কারণ রূহ মৃত্যু গ্রহণ করেন না, রূহ জন্মগ্রহণ করেন না, রূহ মৃত্যুবরণ করেন না, রূহ ঘুমান না। কারণ রূহ জাগ্রত, রূহ ভাসমান, রূহ স্বয়ং আল্লাহ। তাই বলছেন রূহ আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ আল্লাহ থেকে কখনো আলাদা নয়। সুতরাং এই সামান্য জ্ঞানটুক, রূহ আর নফসের পার্থক্যটুকু আমরা আজকে করতে পারি না। আজ যে নফস, তাকে বাংলা ভাষায় বলে জীবাত্মা, আর নফসকে বলে পরমাত্মা। বাংলা ভাষায় রূহকে বলে পরমাত্মা। পরমাত্মা আমারই ভেতরে, রূহ আমারই ভেতরে সূরা হিজরে আছে। যে আদমের মধ্যে রূহ ফুৎকার করে দিলাম, রূহ আমার আদেশ। যখন আদম পরিপূর্ণ মানব হলো তখন রূহ ফুৎকার করলেন। কথাটার মধ্যে একটু বেশ কম আছে। মানুষ হলেই চলবে না, মানুষটিকে পরিপূর্ণ হতে হবে, এ কমপ্লিট ম্যান। জঙ্গলি মানুষ হলে চলবে না। আদম মানে পরিপূর্ণ মানব, আদম পীর কামেল। সুতরাং তাই আল্লাহ বলেছেন, I made Adam into my own image, আমি আদমকে আমার সুরতে তৈরি করেছি। খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আমি আদমকে আমার সুরতে তৈরি করেছি। বলেন নাই খালাকাল্লাহু ইনসানা আলা সুরাতিহি, আমি মানুষকে আমার সুরতে তৈরি করেছি, এই কথা বলা হয়নি। বলছে আদমকে আমার সুরতে তৈরি করেছি। উত্তরাধিকার সূত্রে যদিও আমরা আদমেরই সন্তান, কিন্তু এইখানে বলা হয়েছে আদমা, আদমের জায়গা তো ইনসানও বলতে পারতেন, কিন্তু এটা বলা হয় নাই। সুতরাং আদম পরিপূর্ণ মানব, যখনই রূপ উৎকার করে করা হলো, এর আগে মানুষ ছিল রূপহীন মানুষ। সমস্ত জীবের মধ্যে রূহ নাই, আছে জীবাত্মা, নফস, যেটাকে ইংরেজিতে বলে ফ্যাকাল্টিজ এন্ড সেন্সেস। এটা শুধু সৃষ্টিজীবের সবাইকে দেওয়া হয়েছে, নফস, নফস দেওয়া হয়েছে, কিন্তু মানুষ এবং জিন এই দুটো জীবকে দেওয়া হয়েছে নফস যোগ রূহ। নফসের সঙ্গেই রূহ আল্লাহ স্বয়ং। এর চেয়েও খোলা এর চেয়েও খোলাসা করে আল্লাহ আরো কোরআনে সুন্দর বলেছেন, যাতে এই ভুলটুকু না হয় তার জন্য বলেছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। এই নিকটে যে আছে এটি জাত রূপে আছে, আর সৃষ্টির সবই তার সেফাত। তাই আল্লাহ বলছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও আমি ছাড়া কিছুই নাই। সুতরাং উনি যা ছাড়া যে কিছুই নাই, ওটা তার সেফাত রূপ, জাত রূপ না। জাত রূপে আল্লাহ তিন জায়গায় থাকেন, লামুকাম, জিনের অন্তর, মানুষের অন্তর, এই তিন জায়গায়। তাই মানুষ যখন পরিপূর্ণতা লাভ করে, কমপ্লিট ম্যান হয়, তাকেই বলে আদম। সুতরাং জঙ্গলি মানুষ কখনো আদম নয়। আদম একটা বিবর্তনের ধারার পর্যায়ক্রমে আসার পরে যখন পরিপূর্ণতা আসে, তখনই তাকে পীর কামেল কামেলিয়াতের গন্ধ দেওয়া হয়, কামেলিয়াত তাকে দান করে। এর আগে বারবার তাকে কেয়ামতের সিঁড়ি পার হতে হয়, যেটা হিন্দু শাস্ত্রে বলে পুনর্জন্ম।
বারবার আমরা পুনর্জন্ম বলবো না, আমরা কিয়ামত বলবো। কিয়ামতে কবিরা, কিয়ামতে সাগীরা, কিয়ামত দুটা। একটা হলো বড় কিয়ামত, সেটা বিশ্ব ব্রহ্মাণ্ড সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে। বৈজ্ঞানিকেরা বলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি সাড়ে তিন হাজার কোটি বছর। অথচ আরেকটি কিয়ামত হলো আমার নিজের মৃত্যুটাই আমার কিয়ামত, এটাই ছোট কিয়ামত। তাই কোরআন বলতেছে কিয়ামতের সঙ্গে সঙ্গে তোমাকে উঠানো হবে। এই সঙ্গে সঙ্গেটা হিন্দু শাস্ত্র, বৌদ্ধ শাস্ত্র, মুসলমান শাস্ত্রে কয় দিনের দিন এটা নির্দিষ্ট নয়, তবে সম্ভবত চল্লিশ দিন, যার জন্য চল্লিশ করে একটা শব্দ আছে। এই চল্লিশ দিনের মধ্যে মানুষ আরেক জায়গায় জন্ম নেয়, আরেক দেহ ধারণ করে। সুতরাং এই কিয়ামত অথবা পুনর্জন্মবাদ যারা জানেন না তারা ইসলামের ক খ গ জানেন না, তারা বাদ, তারা বাদ। যদি বলেন ওলি আল্লাহরা চুপ করে থাকেন, বলেন না। এটা আজ আমি বলে দিলাম। এই সম্বন্ধে চমৎকার বলেছেন বিস্তারিতভাবে শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি। তার কোরআন দর্শনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড পড়লে পরিষ্কার আপনি ধরতে পারবেন এবং সত্যের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন। তাই এই রূহ যখন আল্লাহ পাক আদমকে দিলেন, তারপরেই বললেন উসজুদু লি আদমা, আদমকে সেজদা দাও, কারণ আদমের মধ্যে আমি আছি। শয়তান যখন বললেন আল্লাহ পাক তুমি না বলেছ যে তোমাকে ছাড়া অন্যকে সেজদা দেওয়া শিরক, বেদাত, নাজায়েজ, হারাম, তুমি বলো নাই, কহ বলছি, তাহলে আমি তোমারে তুই আদমরে কেন সেজদা করব? শয়তান তো ঠিকই বলছে। আল্লাহ বারবার বলতেছে তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই সেজদা দিলে দিতে পারো। তার উপরে হুকুম হয়েছিল দেখি তাকে ইবলিস বলা হয়েছে, না হলে অনেকে বলে হুকুম হয়নি, হুকুম না হলে আজাজিল আবার ইবলিস হয় কেমনে? বুঝছো? তুই বুঝবি না যে সেজদা আল্লাহ আমি, তুমি বলছো তোমাকে ছাড়া অন্যকে সেজদা হয় না, তোমার ছাড়া অন্যকে সেজদা দেওয়া শিরক, বেদাত, না জায়েজ। এটা জানার পরেও তুমি কি করে বলো আমাকে সেজদা দিতে? তাই বুঝবি না।
আল্লাহ ভাঙ্গা বলেন না, যদি বলতেন এই আদমের মধ্যে আমি রূহ রূপে বিরাজ করছি স্বয়ং, সঙ্গে সঙ্গে আজাজিল সেজদা দেয়। আর সেজদা দিলেই দুনিয়াতে তুমিও আসো না, আমিও আসি, দুনিয়ার সৃষ্টি হয়। এই রহস্যটুকু আজাজিল বুঝতে পারেন নাই, ধরে নিলাম, বুঝলেও বলবো না, আরো উঁচায় চলে যায় কথা। সুতরাং ইবলিস সেজদা দিলেন, ফাসাজাদু, সবাই সেজদা দিলেন। তাইলে ফেরেশতার কুলে সবাই সেজদা দিলেন, ইল্লা ইবলিস। আজাজিল বললেন না, ইবলিস অর্থ অহংকারী, অহংকার বালাসা, হিব্রু শব্দ, ইবলিস অহংকারী। সবাই সেজদা দিল, অহংকারী সেজদা দিলেন।